সারা জীবন শুনে এসেছি প্রশ্ন করা কিংবা জিজ্ঞাসা করা। আচ্ছা, এই দুইটা শব্দের মধ্যে কি আদৌ কোনো পার্থক্য আছে? প্রশ্ন এবং জিজ্ঞাসা, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে কি না? আপনাদের মনে হতে পারে স্যার প্রশ্ন যেটা সেটাই তো জিজ্ঞাসা, তাই না? ওয়েল, এই দুইটা কনসেপ্ট এমন দুইটা কনসেপ্ট যেটা স্পোকেনের ক্ষেত্রেও প্রচুর কাজের একটা জিনিস এবং যারা গ্রামার শিখতে চান তাদের জন্যও কিন্তু প্রচুর কাজের একটা জিনিস। আজকে এই জিনিসটা দিয়ে, এই প্রশ্ন এবং জিজ্ঞাসার পার্থক্য দিয়ে আমরা খুব ইন্টারেস্টিং কিছু জিনিসপত্র দেখব যেগুলো আপনাদের স্পোকেনেও কাজে দেবে, গ্রামারেও কাজে দেবে। খেয়াল করে দেখেন, প্রশ্ন এবং জিজ্ঞাসার মধ্যে রাত এবং দিন তফাৎ রয়েছে। এটা আমি বলবো না, এটা আপনারা বলবেন। দেখেন, আমি দুই তিনটা বাক্য একটু বোর্ডে লেখার চেষ্টা করি। যেমন আপনাকে যদি বলি যে আপনি কি আমার ক্লাস পছন্দ করেন, আমি বাক্যটা লিখছি কি পছন্দ করেন, ঠিক আছে? তাহলে এই বাক্যটা খেয়াল করে দেখেন, পছন্দ করেন, এটা একটা বাক্য। আপনি কি আমার ক্লাস পছন্দ করেন, এটা একটা বাক্য। এবার আপনি কার ক্লাস পছন্দ করেন, আপনি কার ক্লাস করেন। এবার এই দুইটা বাক্যের মধ্যে একটু খেয়াল করে দেখেন তো, আপনি কি আমার ক্লাস পছন্দ করেন, আপনি কার ক্লাস পছন্দ করেন। এবার দুইটার উত্তর দেবার চেষ্টা করেন। উত্তর দেবার ক্ষেত্রে আপনি কি আমার ক্লাস পছন্দ করেন, উত্তর হতে পারে হ্যাঁ আমি পছন্দ করি কিংবা না, তাই না? এবার আপনি কার ক্লাস পছন্দ করেন, উত্তর কি হতে পারে যে আমি লিমন স্যারের ক্লাস পছন্দ করি অথবা আমি মিম ম্যামের ক্লাস পছন্দ করি, তাই না? আচ্ছা, এবার যদি আপনাকে বলা হয় যে দুইটা বাক্যই আপনাকে হয় ইয়েস অথবা নো দিয়ে অ্যান্সার দিতে হবে, আপনি অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। দেখেন তো হয় কি না। আপনি কি আমার ক্লাস পছন্দ করেন, প্রথম বাক্যটার ক্ষেত্রে আমরা দেখছি যে এই বাক্যটার উত্তর ইয়াস বা নো দিয়ে দেওয়া যাচ্ছে। আপনি কি আমার ক্লাস পছন্দ করেন, উত্তর হচ্ছে ইয়াস করি অথবা নো করি না, ইয়াস অথবা নো দেয়া যাচ্ছে। কিন্তু দ্বিতীয় বাক্যটার ক্ষেত্রে ইয়াস বা নো দিয়ে অ্যান্সার দেওয়া যাবে না। আপনি কার ক্লাস পছন্দ করেন, উত্তরটা যদি হয় হ্যাঁ অথবা না, আপনাকে নির্ঘাত মানুষ পাগল বলবে। তারা এই বাক্যটা বলতে গেলে, এই বাক্যটার উত্তরটা বলতে গেলে আপনাকে পুরো একটা বাক্য বা ইনফরমেশন দিতে হয়, পুরো একটা ইনফরমেশন দিতে হয়। বলতে হবে আমি লিমন স্যারের ক্লাস পছন্দ করি, আমি শেফা মিসের ক্লাস পছন্দ করি, অথবা আমি মিম ম্যামের ক্লাস পছন্দ করি, তাই না? তাহলে দুইটা বাক্যের মধ্যে ফান্ডামেন্টাল পার্থক্য, একটার উত্তর ইয়াস বা নো দ্বারা দেওয়া যাচ্ছে, আরেকটার উত্তর ইয়াস বা নো দ্বারা দেওয়া যায় না। তাহলে যেইটার উত্তর ইয়াস বা নো দ্বারা দেয়া যায় সেটাকে আমরা বলি জিজ্ঞাসা। তাহলে প্রথম বাক্যটা কি হবে? এইটা হবে জিজ্ঞাসা। তাহলে জিজ্ঞাসা সবসময় ছোট হয়, জিজ্ঞাসার উত্তরগুলো সবসময় ছোট হয়, ইয়েস নো। আর প্রশ্ন কোনটা, যেটার উত্তর আমরা ইয়াস বা নো দিয়ে দিতে পারছি না, উত্তর দিতে গেলে আমাদের পুরো একটা বাক্য বলতে হচ্ছে বা ইনফরমেশন দিতে হচ্ছে, এইটাকে আমরা বলি কি? প্রশ্ন। এটাকে আমরা কি বলি? প্রশ্ন। আচ্ছা, খুবই ভালো কথা। আমরা একটু ইংরেজিতে দেখার চেষ্টা করি। বাংলা তো আমরা বুঝলাম, এই দুইটার সাথে ইংরেজির একটা কানেকশন আছে কি? যেমন আমরা যদি বাক্যর ক্ষেত্রে লিখি do you like pizza, ঠিক আছে, আর what do you Like the most? এই দুইটা বাক্যের খেয়াল করতে, এই দুইটা বাক্যের ক্ষেত্রে খেয়াল করে দেখেন, Do you like pizza? আপনি কি পিৎজা পছন্দ করেন? উত্তর হতে পারে কি ইয়েস অর নো। তার মানে প্রথম বাক্যটা, এই প্রথম বাক্যটা কি? এই প্রথম বাক্যটার উত্তর আপনি হ্যাঁ বা না দ্বারা দিতে পারছেন, তার মানে এটা একটা জিজ্ঞাসা। আর what do you like the most, আপনি সবচেয়ে কি বেশি পছন্দ করেন বা সবচেয়ে কোন জিনিসটা পছন্দ করেন, তাহলে কি হবে উত্তর? উত্তর হতে পারে পিৎজা, হতে পারে যে আমার বার্গার ভালো লাগে, হতে পারে আপনার ড্রেসেস ভালো লাগে। তাহলে ব্যাপারটা হলো যে এইটার উত্তর আপনি হ্যাঁ বা না দ্বারা দিতে পারবেন না, তার মানে এটা একটা প্রশ্ন। এখন এখানে দুইটা পার্থক্য আপনি হয়তো খেয়াল করতে পারছেন। এই বাক্যটা কি দিয়ে শুরু হয়েছে দেখেন তো, ডু দিয়ে শুরু হয়েছে, আর এই বাক্যটা শুরু হয়েছে হোয়াট দিয়ে। আচ্ছা, প্রথমে আমরা দুইটার প্রকারভেদটা একটু জেনে নেই। যেটা জিজ্ঞাসা অর্থাৎ ইয়াস বা নো দ্বারা অ্যান্সার করা যায়, এই টাইপের ইন্টারোগেটিভগুলোকে বলা হয় ইয়াস নো কোয়েশ্চেন। কি বলা হচ্ছে? Yes no question. তার মানে প্রথম যে টাইপটা ছিল, এই প্রথমটাকে do you like pizza, am I right, এই টাইপের যে জিনিসগুলো, যেই জিজ্ঞাসাগুলো কি দিয়ে শুরু হবে, অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হবে, সেগুলো সবসময় হবে ইয়েস নো কোয়েশ্চেন। আর যেগুলো ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হবে এগুলো কি হবে? এগুলো হবে ইনফরমেটিভ কোশ্চেন। কি হবে? ইনফরমেটিভ কোশ্চেন। কেন ইনফরমেটিভ? কারণ এই বাক্যের উত্তর দিতে গেলে একটা ইনফরমেশন দিতে হয় আমাদের, এই জন্য আমরা এগুলোকে বলছি ইনফরমেটিভ কোশ্চেন। আপনারা এটাকে অন্য নামেও চিনে থাকবেন, এটাকে ডাব্লিউএইচ কোশ্চেন নামে অনেকে চেনে। এটার নাম, আরেকটা নাম কি? WH question. তাহলে আপনি দুইটা নামে কিন্তু এটাকে ডাকতে পারবেন। খুবই ভালো কথা। এখন এগুলো গঠন করবো স্যার কিভাবে? আমি গঠন করব না, আপনারা আমাকে নিজে গঠন করে দেখাবেন। দেখেন কিভাবে আমরা গঠন করব। এই যে এই বাক্যটার মধ্যে ইয়াস নো কোশ্চেন যেটা দেখলাম, ইয়াস নো কোশ্চেন শুরু হয়েছে কি দিয়ে? প্রথমেই ছিল অক্সিলারি ভার্ব, তারপরে কি আছে বলেন তো? সাবজেক্ট আছে একটা, তারপরে আছে একটা সাবজেক্ট, তারপরে কি আছে? লাইক একটা ভার্ব, তাহলে আমরা বলবো মেইন ভার্ব প্লাস, এবং পিৎজা হচ্ছে একটা এক্সটেনশন বা একটা অবজেক্টের মধ্যে পড়ে, তাই না? এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। এখন এই বাক্যের মধ্যে ইনফরমেটিভ কোশ্চেনটার গঠনটা কীরকম এটাও আপনারা বের করে ফেলতে পারবেন। আমরা ওয়ার্ডটাকে বাদ দিই, প্রথমেই দেখবো এটার ক্ষেত্রে কি দিয়ে হয়েছে। এটা একটা অক্সিলারি ভার্ব স্যার, তাহলে অক্সিলারি ভার্ব প্লাস আর কি হতে পারে? এরপরে আছে একটা সাবজেক্ট, দেখলাম ভালো কথা। এরপর কি আছে? লাইক একটা মেইন ভার্ব, তাই না? এবং তারপর the most, এইটা হচ্ছে একটা এক্সটেনশন, এটা একটা এক্সটেনশন। এখন দেখেন তো কোনো জায়গায় মিল খুঁজে পাচ্ছেন কিনা। মিলটা কোথায় স্যার বলেন তো? মিলটা হচ্ছে ইয়েস নো কোশ্চেনের এই স্ট্রাকচার এবং ডাব্লিউএইচ কোশ্চেনের সেকেন্ড পার্টের স্ট্রাকচার একদম মিলে যায়, একদম কি হুবহু মিলে যায়। তার মানে ব্যাপারটা আমরা কি বুঝলাম যে ইয়েস নো কোশ্চেনের আগে যদি আপনি কোনোভাবে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড বসিয়ে দিতে পারেন তাহলে সেটা ইনফরমেটিভ কোশ্চেন কিংবা ডাব্লিউএইচ কোশ্চেনে রূপান্তরিত হয়ে যাবে। ঠিক আছে, উদাহরণ দিচ্ছি, দেখেন do you like pizza, এই বাক্যটাই দেখেন না, আমরা এই বাক্যটাই দেখি। বাক্যটা কি ছিল? Do you like pizza. আমরা জানি এটা ইয়েস বা নো দ্বারা অ্যান্সার করা যায়। Do you like pizza, Yes or no. তারপর নিঃসন্দেহে এটা একটা ইয়াস নো কোয়েশ্চেন। এখন আমরা যদি বলি যে why do you like pizza, একটা জাস্ট সামনে WH word বসিয়ে দিলাম, আপনি কেন পিৎজা পছন্দ করেন? উত্তর কি ইয়াস বা নো দ্বারা দেওয়া যায়? এখন কিন্তু ইয়াস বা নো দ্বারা দেওয়া যাবে না, আপনাকে বলতে হবে আপনি কি কারণে মূলত পিৎজা পছন্দ করেন। যে আমার পিৎজার যে উপরের যে ক্রাস্ট রয়েছে কিংবা যে চিকেন দেওয়া থাকে কিংবা যে মেয়োনিজ দেওয়া থাকে, এই কারণে আমার ভালো লাগে। রিজনটা আপনাকে বলতে হবে, ইনফরমেশন দিচ্ছেন। তার মানে একটা ইয়াস নো কোয়েশ্চেনকে ইনফরমেটিভ কোয়েশ্চেনে রূপান্তর করার খুব সহজ একটা ওয়ে, সেই ইয়াস নো কোয়েশ্চেনের আগে একটা WH word বসিয়ে দিবেন। WH word কোনগুলো স্যার? এই যে হোয়াট, তারপরে হচ্ছে হু, তারপরে হচ্ছে হুইচ, এগুলো সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি, তাই না? তারপরে হচ্ছে হুম, না, এগুলো হচ্ছে WH word. How much, how many, এগুলো WH word বা WH phrase. Yes no কোয়েশ্চেনের আগে এগুলো যে কোনো একটা বসিয়ে দিলে কিন্তু কি খেলা খতম। ক্লিয়ারলি বুঝতে পেরেছি আমরা? আশা করছি ইয়াস নো কোয়েশ্চেন এবং WH কোয়েশ্চেনে আজকের পর থেকে আর কোনো ভেজাল হবে না। আপনি নির্দ্বিধায় প্রশ্ন এবং জিজ্ঞাসা, that means yes no question এবং WH question নির্দ্বিধায় মেক করে ফেলতে পারবেন। যে কোনো ধরনের প্রশ্ন আপনি আজকের পর থেকে বানাতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের অপিনিয়ন আমাদের কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।